দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এই হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ শুক্রবার আঠাশ মার্চ দুই হাজার পঁচিশ। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সে তথ্য দিব। আর তবে আজকে দেখতেছি যে আমদানি কিছুটা হলেও কম দেখতেছি আমরা, আমদানি কম। আর যে এই পাশে একটা দেখতেছি যে দাম দর চলতেছে। কি শাহাদত ভাই দিব দিব এইরকম বলতেছেন? আচ্ছা, কত কি বললেন ভাই?
পঁচাত্তর হাজার কইছি।
পঁচাত্তর।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে?
মাদারীপুর থেকে, মাদারীপুর থেকে, মাদারীপুর।
হ্যাঁ, মাদারীপুর। কয়টা কিনছেন ভাই?
এই দুই তিনটা কেনা হয়েছে,
দুই তিনটা হয়ে গেছে। কয়টা কেনার টার্গেট?
আট দশটা কেনা একটা।
আছে আট নয়টা।
আট দশটার টার্গেট আছে। বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজার একটু বাড়তি, ঈদের বাজার।
আমদানি কম এই কারণে নাকি শাহাদত ভাই?
ছোট বাসের বাজার একটু বাড়তি, কিন্তু বড় গরুর দাম কম আছে।
কম আছে। আচ্ছা, তাহলে কত বলছেন? পঁচাত্তর। উনি কত চাই?
উনি আশির উপর চাই।
আশি পার আর পঁচাত্তর। আচ্ছা, এইটা দেখা দেখি চলতেছে কিন্তু। তাহলে ভাই মাদারীপুর থেকে? মাদারীপুর।
আইও, এটা হবে না। তিনটে করে চার হাজার দিয়ে দিই। পাঁচ কি কয় এটা?
কত বলছেন?
পুষ্পান্ন বলছি।
পঞ্চান্ন। উনি কত চাই ভাই?
উনি তো ষাটের উপর চাই,
ষাট পার। ষাট পার আর পঞ্চান্ন।
ষাটের উপর চাইছে আমার কাছে। মাসের আমার কাছে উপরে অল্প একটু উপরে।
আচ্ছা শাহাদত ভাই, আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন না?
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে।
আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven two three zero four six five nine three.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবে।
দেওয়া যাবে, যে কোনো গরু দেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো গরু। আজকে বাজার কেমন তাহলে? বেশি?
একটু একটু বাজারটা একটু চাষার মনে হচ্ছে, কেন আমদানি কম হয়েছে গরু তো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কি অবস্থা বড় ভাই, ভালো আছেন? কয়টা বাছুর আছে ভাই আজকে? তিন পিস। এটা জাতে কি ধরবো ভাই? এ ভাই এটা জাতে কি ধরবো? শাহীওয়াল না? বয়স কেমন আসতে পারে? পাঁচ মাস বয়স আসবে না। দাম কত কি রাখছিলেন? জোড়া জোড়া কত? জোড়া কত?
জোড়া কত?
জোড়া এক লক্ষ ছত্রিশ ভাই।
এক লক্ষ ছত্রিশ। কত কি বলে ভাই? তিরিশ ভাঙতে বলে না? কত হলে দেওয়া যাবে ফিক্স দাম?
তিরিশ হলে বিক্রি হবে।
তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার টাকায় এই দুইটা বিক্রি করতে চায়। সেরা মানের দুইটি ষাঁড় বাছুর। এই যে এই দুইটা এক লক্ষ তিরিশ। এটা কার? এটা এটা কত ভাই? আটান্ন। এটা কত হলে দেওয়া যাবে ভাই? তিরপান্ন। আচ্ছা, এটা তিরপান্ন হাজার টাকা হলে বিক্রি হবে না? এটার বয়স কেমন আসবে ভাই? এটা তিরপান্ন দিবেন বিক্রি? চার থেকে পাঁচ মাসের মতো বয়স আসবে। তিরপান্ন হাজার টাকায় বিক্রি করতে চাই এইটা। আচ্ছা, তাহলে টোটালে গরু আছে আজকে তিন পিস। আচ্ছা, এই যে এই পাশে একটা গির সাইজের দেখতেছি। চাচা, এটার দাম কত রাখছিলেন? হ্যাঁ, পঞ্চাশ। চাওয়া দাম পঞ্চাশ। কাস্টমারে কেমন কি বলে চাচা?
পঁয়তাল্লিশ পর্যন্ত কয়।
পঁয়তাল্লিশ পর্যন্ত বলে। কত নিয়ত করছেন দেওয়ার?
ছয় হাজার সাত হাজার হইলে।
ছয় থেকে সাত, ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার। এই যে এটা ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই নেপালি গির জাতের ষাঁড় বাছুর। চাচা এটা কত চাচা? পঁচাত্তর। হালটা কত হলে দেওয়া যেত তাও? একশো চল্লিশ। এক লক্ষ চল্লিশ। এই দুইটা বিক্রি করতে চাই এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। ভাই এটা কত কিনলেন? কত কিনলেন? হ্যাঁ, এটা এটা কত কিনলেন ভাই?
ওই যে দাঁত দেখাইলো।
কত কিনলেন? কত কিনলেন?
বললাম দাঁত দুধ চল্লিশ হাজার।
চল্লিশ। চল্লিশ হাজারে বিক্রি হয়ে গেল এই মাত্র আমবাড়ী হাট থেকে
ওই নাবি নাবি দেখ, নাবি খোলা দেখ,
চল্লিশ হাজার টাকায় ষাঁড় বাছুর কিনলো। আচ্ছা, আপনি বিক্রি করলেন? আচ্ছা ঠিক আছে।
ছয় চাইছেন উনি, আর একশো ভাঙতে বললো। এই দুইটা দেখা দেখি চলতেছে। ভাই এটা কত চান ভাই?
ভাই আটচল্লিশ।
আটচল্লিশ। পাকড়া পাকড়া কত কি বলে ভাই?
বলো ভাই তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ বলে। দেওয়া যাবে না? কত হলে দেওয়া যেত? ছেচল্লিশ হাজার। ছেচল্লিশ ছেচল্লিশ হাজার টাকায় এইটা বিক্রি করতে চাই, তেতাল্লিশ বলে। চাচা এটা কত চাচা? দাম চান বাষট্টি, চাইলে বাষট্টি। গির, নেপালি গির। আর কাস্টমারের সর্বোচ্চ কত বলছে বলেন তো? এই তিরপান্ন বলতেছে। কত টার্গেট ছিল? ওই পঞ্চান্ন। তিরপান্ন বলে পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি করতে চায় এইটা। বয়স কেমন হবে তাও? সাত থেকে আট মাস। এই যে এটা দর্শক দেখলেন দর্শক আপনারা আমবাড়ী হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।